থাকা প্রাকৃতিক শর্করা রক্তে মিশ্রিত হওয়ার পর শরীরের প্রতিটি অঙ্গের কর্মক্ষমতা তো বাড়েই, সে সঙ্গে মস্তিষ্কও সজাগ হয়ে ওঠে। ফলে সার্বিকভাবে শরীরের সচ্ছলতা সচলতা বৃদ্ধি পায়। বেশিরভাগ ফলে উপস্থিত ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য উপকারী উপাদান দেহের ভেতরের রোগ প্রতিরোধ শক্তি বাড়িয়ে দেয়। ফল আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। প্রতিটি মানুষের প্রতিদিনের খাদ্য তালিকায় যে কোনো ধরনের একটি ফল অবশ্যই থাকা উচিত। নিজের সুস্বাস্থ্যের জন্য চলুন জেনে নেওয়া যাক প্রতিদিন ফল খাওয়ার কিছু দারুণ উপকারিতা। অনেক বেশি পরিমাণে ফল খেলে আপনার শরীরে খুব সহজেই রোগ দানা বাঁধতে পারবে না। ফল আপনার স্বাস্থ্য এবং আপনাকে শক্তিশালী করে তোলে। প্রায় সকল ফলেই থাকে পানি, যা আপনার ত্বককে সুস্থ এবং নরম রাখতে সহায়তা করে। প্রতিটি ফলে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের খারাপ ব্যাকটেরিয়াগুলোর বিপরীতে কাজ করে থাকে। ফলে থাকে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ, যা শরীরের মেদ জমতে বাধা দেয়, ফলে আপনি খুব সহজেই মোটা হবেন না। এরই সাথে ফাইবার কোলেস্ট্রলের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। ফল আমাদের শরীরে বিভিন্ন রকম ভিটামিন এবং মিনারেলের ঘাটতি পূরণ করে থাকে। ফল নিয়মিত খাওয়ার ফলে আপনাকে স্বাস্থ্যকর এবং দারুণ দেখাবে। ব্রেনের কার্যকারিতার বৃদ্ধিতেও ফল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফল সম্পূর্ণই একটি প্রাকৃতিক উপাদান, তাই ফল খাওয়ার ফলে আপনি অনেক বেশি এনার্জি পাবেন এবং সুস্থতা অনুভব করবেন। ফল আপনার হজম শক্তিতে হজম শক্তি বৃদ্ধিতে সহায়তা করে, ফলে আপনি থাকবেন পেটের সমস্যা মুক্ত। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। ঘুম থেকে ওঠার পর ব্লাড সেল এবং ব্রেন সেলকে পুনরায় অ্যাক্টিভ করতে শরীরে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি বা শর্করা প্রয়োজন। এই কারণেই খালি পেটে ফল খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আসলে এমনটা করলে একদিকে যেমন শরীরে চিনির চাহিদা পূরণ হয়, তেমনি প্রাকৃতিক সুগার লো গ্লাইকোমিক হওয়ার কারণে রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি পাওয়ার সংখ্যা কমে যায়, ফলে ডায়াবেটিক্সের মতো রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি একেবারেই কমে যায়। হার্ট ভালো থাকে। দীর্ঘদিন সুস্থভাবে বাঁচতে চাইলে ব্রেকফাস্টের মেনুতে ফল রাখতেই হবে, কারণ নিয়মিত খালি পেটে ফল খেলে শরীরের উপকারী ফাইটোনিউট্রিয়েন্ট, অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং মিনারেলের মাত্রা বাড়তে শুরু করে, যা খারাপ খারাপ কোলেস্ট্রলের পরিমাণ কমানোর পাশাপাশি ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখতেও বিশেষ ভূমিকা পালন করে। ফলে স্বাভাবিকভাবে হার্টের কোনো ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা একেবারেই কমে যায়। পুষ্টির ভান্ডার। একাধিক গবেষণায় দেখা গেছে মূল ব্রেকফাস্টের পনেরো মিনিট আগে ভিটামিন সি সমৃদ্ধ ফল খেলে খাবারে উপস্থিত পুষ্টিকর উপাদানগুলো শরীরের বেশি মাত্রায় শোষিত হয়, ফলে দেহের অন্তরে দেহের অন্দরে পুষ্টি ভরপুর মাত্রায় ঢোকে, শরীরের বিষ বের করে দেয়। সকালে প্রথম অর্ধে শরীর সকালের প্রথম অর্ধে শরীরে নিজের অন্দরে জমে থাকা টক্সিক উপাদানগুলো ফল অতি সহজেই বের করে দেয়। অ্যাসিডিটি দূর করে। সকাল সকাল ফল খাওয়ার মানেই চোরা ঢেকুর আর অ্যাসিডিটি হবে এমনটা ভুল ধারণা, এর কোনো বাস্তব ভিত্তি নেই। কারণ একাধিক গবেষণায় প্রমাণিত ফল খেলে অ্যাসিড নয়, শরীরের অ্যাসিড এবং অ্যালকোলাইনের ভারসাম্য ঠিক হতে শুরু করে। ফলে স্বাভাবিকভাবেই অ্যাসিডিটি এবং গ্যাস অম্বলে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে যায়। শরীরের কর্মক্ষমতা বাড়ে। ফলের মধ্যে থাকা প্রাকৃতিক শর্করা রক্তে মিশ্রিত হওয়ার পর শরীরের প্রতিটি অঙ্গের কর্মক্ষমতা বাড়ে, সেই সঙ্গে মস্তিষ্ক সজাগ হয়ে ওঠে। ফলে সার্বিকভাবে শরীরের সচ্ছলতা বৃদ্ধি পায়। ওজন কমে যায়। ফল খেলে অতিরিক্ত যাদের ওজন, তাদের এই ওজন কমতে শুরু করে। পেটের রোগ কম হয়। ফলে থাকা ফাইবার শরীরে প্রবেশ করার পর হজমে সহায়ক পাচক রসের ক্ষরণ বাড়িয়ে দেয়। ফলে একদিকে যেমন হজম ক্ষমতা বাড়ে, তেমনি কনস্টিপেশনের মতো রোগের প্রকোপ কমতেও সময় লাগে লাগে না। তাই নানা রকম পেটের রোগে ভোগেন যারা, তাদের নিয়মিত ব্রেকফাস্টে ফল খাওয়া শুরু করুন, উপকার মিলবে। সো আপনি এখন চিন্তা করেন যে একজন প্রতি মাসে আপনি ডাক্তারের কাছে গিয়ে ট্রিটমেন্ট নেবেন নাকি ফল খেয়ে সুস্থ থাকবেন। ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।